আমাকে এবং আমার ভাইকে সৌদি আরবে বাংলা স্কুলে চাকরি দিবার কথা বলে আলকাস উদ্দিন এবং নাসির উদ্দিন সাত লক্ষ সতেরো হাজার টাকা দিচ্ছে। টাকা নিয়ে আমাদের সাথে প্রতারণা করছে, চাকরিও দেয় না, টাকা দেয় না। পরে আমি পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ তারিখে মঠবাড়িয়া থানায় একটা টাকা আদায়ের জন্য লিখিত অভিযোগ করি। অভিযোগটার দায়িত্ব নেয় ওসি নুরুল ইসলাম বাদল। সে অভিযোগ করার দুদিন পর আমাকে থানার পাশে নারী শিশু ডেস্কে ডাকে। ডেস্কে ডেকে আমাকে ওখানে খুব প্রস্তাব দেয়, আমার সাথে অশালীন কথা বলে এবং আমাকে ওখানে ধর্ষণের চেষ্টা করে। আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি। ওখান থেকে চলে আসার পর সে আমাকে বিভিন্নভাবে হয়রানি শুরু করে। হয়রানি শুরু করার পর আমি এসপি স্যারের তেইশ আট বাইশ তারিখে এসপি স্যারের কাছে অভিযোগ করি। অভিযোগ করার পর এক নয় বাইশ তারিখে আমাকে থানায় ডাকে ওসি নুরুল ইসলাম বাদল। থানায় ডেকে আমাকে অপহরণের চেষ্টা করে, আমার হাতে চাকু দিয়ে কোপ দেয়, আটটা সেলাই লাগে আমার হাতে। পরে আমি আবার পনেরো চার বাইশ তারিখে বরিশাল বরিশাল ডিআইজি স্যারের কাছে অভিযোগ করি। অভিযোগ করার পর ওখানে আমাদের পঁচিশ জনের সাক্ষ্য প্রমাণ নেয়। সাক্ষ্য প্রমাণ নিয়ে পাঁচজন পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। বিভাগীয় মামলা হবার পর আঠাশ আট তেইশ তারিখে ওসি নুরুল ইসলাম বাদল, তদন্ত অফিসার আব্দুল হক আর দুজন লোক আমাদের বাড়িতে যায়। বাড়িতে যাইয়া তিনটা সাদা স্ট্যাম্প নিয়ে যায়। নিয়ে যায় ওখানে ওই দিন আমাকে, আমার মা নেই বাসায়, আমি আমার বোনের ছোট একটা মেয়ে ছিলাম, আমাকে ওই ধর্ষণের চেষ্টা করে এবং ওখানে আমাকে ওই তিনটে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর নিতে চায়। পরে আমি আমার বাসার দোতলায় উঠে এসপি স্যারকে ফোন দিই, সে পুলিশ পাঠাই দেয় আমার বাড়িতে, তারা চলে আসে। চলে আসার পর তিরিশ দশ তেইশ তারিখে আমি পিরোজপুর নারী শিশু আদালতে ধর্ষণ চেষ্টা মামলা করি। ধর্ষণ চেষ্টা মামলাটা করার পর তদন্ত দেয় জজ মহোদয়, তদন্ত দেয় সহকারী লিগ্যাল এইড জজের উপর। ওখানে মামলা আমরা সাক্ষ্য প্রমাণ যখন নিয়ে যাই সেদিনে আমাদের নানান হুমকি দিচ্ছে, আমাদের সাক্ষী দিতে দিবে না। তারপর আমরা সাক্ষ্য প্রমাণ আদালতে দিই। প্রতিবেদন দেওয়ার পর একুশ এগারো তেইশ তারিখে তারা আমাকে হত্যার হুমকি দিয়ে চোর করে একটা স্বাক্ষর নিয়ে আদালতে একটা আপোষনামা জমা দেয়। আপোষনামাটা জমা দেওয়ার পর আমি জজ মহোদয়কে জানাই এবং জি ভাইয়া, ওসি নুরুল ইসলাম বাদল আর তদন্ত অফিসার আব্দুল হক সে।
হত্যার হুমকি দিছে কারা আপনাকে? হত্যার হুমকি দিছে কারা? তারপরে
তারপর মিথ্যা মামলার হুমকি দিয়েছে। তারা আমাকে একাধিক মিথ্যা মামলাও দিয়েছে। তারপর একটা ভুয়ো একটা কাবিন বের করেছে। আমি অভিযোগ করেছি পঁচিশ পাঁচ বাইশ তারিখে, তারা তিন মাস পরে একটা ভুয়া কাবিন বের করে জানান পত্রিকা সেটা। তারপর আমি জজ মহোদয়ের কাছে অভিযোগ করি, বিষয়টা বলি এবং লিখিত একটা অভিযোগ দিচ্ছি। তারা আমাকে হত্যার হুমকি দিয়ে এরকম স্বাক্ষর নিয়ে আদালতে জমা দিচ্ছে আপোষনামা। পরে তারা আমাকে কোনো আদালতে কোনো অ্যাডভোকেটই আদালতে কোনো অ্যাডভোকেট তারা আমার পক্ষ নিয়ে ধার করতে দেয় না। আর তারা আমাকে এখন হত্যা এবং মামলা তোলার জন্য তারা মামলা তোলার জন্য আমাকে হত্যার হুমকি দিতেছে। মামলা না তুললে আমাকে গুম করে ফেলবে, হত্যা করবে, মিথ্যা মামলা দিবে, এরকম বলে তারা আমাকে হুমকি দিতেছে।
এই যে কাবিন তুলছে, কাবিন তোলার কাহিনীটা কি? কাবিন
এই কাবিনটা তারা করছে, একটা জাল কাবিন করছে। যারা জাল কাবিনটা করছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আদালত তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছে।
কাবিন তুলছে কি আপনি মানে তাদের লাভ?
তাদের লাভ, তারা যে আমার সাথে ওই খারাপ আচরণ করছে, ধর্ষণের চেষ্টা করছে, ওই বিষয়টা তারা।